কেউ যদি স্বপ্নের ভিতরে কারোর বিয়ের প্রস্তাব আসতে দেখে অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনার বিয়ের প্রস্তাব এসেছে বা বিয়ের কোনো অফার এসেছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে অনেকে জানতে চান তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জীবনে সাফল্য আসবে নাকি কোনো ক্ষতির সংখ্যা আছে সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে পড়ে পড়ে জানিয়ে দেব ব্যাখ্যার কিতাব থেকে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে আইকন প্রেস করে সাথে থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর আর একটু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবি নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কারো বিয়ের প্রস্তাব আসতে দেখে অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনার বিয়ের প্রস্তাব এসেছে বা বিয়ের কোনো অফার এসেছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে অনেকে জানতে চান তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জীবনে সাফল্য আসবে নাকি কোনো ক্ষতির সংখ্যা আছে সেটি কিন্তু আপনাদের বিস্তারিত ভাবে পড়ে পড়ে জানিয়ে দেব ব্যাখ্যার কিতাব থেকে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন যখন একজন অবিবাহিত মেয়ে বা ছেলে স্বপ্ন দেখে যে কেউ তার বিবাহের জন্য তার হাত চাইছে তখন এটি তার জীবন সঙ্গীকে তার পছন্দের গুণবালের অধিকারী এমন একজনের সাথে যুক্ত হওয়ার বিষয়ে তার চির সম্ভাবনা এবং স্বপ্ন প্রকাশ করতে পারে অর্থাৎ তার পছন্দের কোন মানুষের সাথে তার বিবাহের ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলেছেন যদি কোনো মেয়ে স্বপ্ন দেখে যে সেটা একটি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এটি তার প্রেমের জীবনের ভবিষ্যতের ইতিবাচক পরিবর্তনের সূত্রপাত করতে পারে সেটারই কিন্তু কথা এখানে বলেছেন পরবর্তীতে কোনো অবিবাহিত মেয়ে স্বপ্ন দেখে যে সে তার পরিচিত কারো কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়েছে অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে তার পরিচিত কেউ তার বিয়ের প্রস্তাব দিয়েছে তাহলে কি ব্যাখ্যা হবে সেটার কথা এখানে বলেছেন তখন এটির ভবিষ্যৎ লক্ষ্য অর্জনের তার প্রচেষ্টা এবং প্রচেষ্টার পরিমাণ প্রতিফলিত করতে পারে এই দৃষ্টিভঙ্গি তার অর্জনের পথে তার যাত্রার যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার একটি ইঙ্গিত বহন করে অর্থাৎ আপনি যেই দিকে আপনার লক্ষ্য আপনি চাকরি খুঁজছেন সেই চাকরি আপনি হারাবেন বা পাবেন না এক চ্যালেঞ্জের মুখোমুখি পড়বেন যদি নিজের কাছের কেউ যদি আপনার বিয়ের প্রস্তাব দেয় সেই ইঙ্গিতের কথা বলেছেন এছাড়াও যদি একজন অবিবাহিত মেয়ে নিজেকে স্বপ্নে বিয়ে করতে দেখে তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে তার আসল বিয়ের তারিখ কাছাকাছি চলে আসছে সেটির কিন্তু ইঙ্গিত যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্ন দেখে যে তার পরিচিত কেউ বিয়ে তার হাত চাইছে এটি তার অধ্যয়ন এবং পেশার ক্ষেত্রে তার পার্থক্য এবং উজ্জ্বলতার ইঙ্গিত দেয় যদি তিনি স্বপ্ন দেখেন যে তিনি একজন পুরুষকে বিয়ে করছেন এটি তার রোমান্টিক সম্পর্কে ইতিবাচক বিকাশে প্রতিফলিত হতে পারে সেটির কিন্তু বলেছেন এখানে দেখছেন দুইটা বিষয় আপনাদের লক্ষ্য করতে হবে যে এটি তার অধ্যায়ন এবং পেশার ক্ষেত্রে তার পার্থক্য এবং উজ্জ্বলতার ইঙ্গিত দেয় অর্থাৎ সে যদি পেশায় কোনো চাকরিতে জব করে তাহলে সেখানে উজ্জ্বলতা আসবে বা সফলতা আসবে সেটির কিন্তু ইঙ্গিত আর যদি সে পড়ালেখা করে পড়ালেখায় ভালো ফলাফল পাবে বা করবে বা তার অচিরেই বিয়ের একটা প্রস্তাব আসবে সেটাতে কিন্তু ইঙ্গিতের কথা বলেছে যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখেন যে সে তার পরিচিত একজন মহিলাকে বিয়ে করছেন এটি প্রমাণ করে যে সে লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে যা সে বিশ্বাস করে দেশে অর্জন করতে সক্ষম সেটাতে কিন্তু কথা বলেছে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি তার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে আবার বিবাহ করছেন তখন এটি প্রায় স্বপ্নের ব্যাখ্যার বৃদ্ধি এবং বৈশ্বিক এবং নৈতিক সুবিধার সুসংবাদ হিসেবে বিবেচিত হতে পারে যদি কোনো গর্ভবতী মহিলা যদি বিয়ে করছেন দেখেন তবে এর অর্থ হতে পারে যে তার নির্ধারিত তারিখটি শীঘ্রই এবং তার জন্য ঘনিয়ে আসে অর্থাৎ তার নির্ধারিত যে ডেলিভারির সময় সেটির তারিখ ঘনিয়ে আসতে করে চলে আসছে তো সেটির ইঙ্গিত আশা করি আপনার বুঝতে পেরেছেন স্বপ্নের ভিতর কেউ যদি তার বিয়ের প্রস্তাব আসতে দেখে পরিচিত কারোর সাথে বিয়ের প্রস্তাব আসে বা যে কোনো কারোর সাথে বিয়ের প্রস্তাব আসে আসতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নিচ্ছি আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ o